এখনও এত সুন্দর সুন্দর ব্রিজ আছে যা দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঝালকাঠির মধ্যে কাঠিপাড়া। কাঠিপাড়াতে এই ব্রিজটা এমন একটা ব্রিজ যে ব্রিজটা ভেঙে তার রেলিংটা খেয়ে ফেলছে এলাকার লোকজন। আমি তো এমন সুন্দর ব্রিজ দেখে অবাক। বাংলাদেশের মতো জায়গায় এখনও এত সুন্দর সুন্দর ব্রিজ আছে যা দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এটা তারই মধ্যে একটা ব্রিজ। দেখুন, এটা দেখে আর আমি ভিডিও না করে পারলাম না। ব্রিজটার দুই পাশের যে রেলিংগুলো থাকে ওইগুলো তো ভাঙছে ভাঙছেই, ওইগুলো ভাঙার পরে যে রেলিংগুলো রড দিয়ে তৈরি করছিল সে রডগুলো ভেঙে ভেঙে নিয়ে গেছে। এই হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের অবস্থা। তো সরকার কিভাবে এদেরকে ভালো ভালো ব্রিজ করে দিবে? এরা তো ব্রিজ ভেঙে খেয়ে ফেলবে। শুধু এই যে ইয়াটা স্লোটটা রয়েছে, ওরা যদি স্লোটটা দিয়ে পারাপার না করতো তাহলে স্লোটটাও ভেঙে খেয়ে ফেলতো। এমন অবস্থা আসলে হাস্যকর। আমি না হেসে পারলাম না, কিন্তু হেসে বা কী করব, মানুষ বুঝে না যে সরকার এটা দিয়েছে আমাদের ভালোর জন্য, আমরা এটা কেন করি।